এইভাবে বাবা আরো তিনটা বাচ্চার মধ্যে বাপজি ইউসুফ নবী আলাইহিস সালামের বাচ্চা একটাও। হযরত ইউসুফ নবী দাঁড়িয়ে বলেন, বাদশা জিজ্ঞাসা করুন। বাদশা বাপজি জিজ্ঞাসা করেছিল, বাবা বলো আমি কেমন করে বিচার করব? সাথে বাবা ওই বাচ্চাটা বাপজি জবান খুলে বলেছিল, ওগো আল্লাহর নবীজির হযরত ইউসুফ নবীর বাদশা নামদার, ওগো বাদশা আজিজ নামদার, আপনি বিচার খুঁজে পান নাই? বলে নাও। বলে আপনার যে বাড়িতে গোলামটা ছিল, ওই যে গোলাম দাঁড়িয়ে আছে, বলে হ্যাঁ, ওই গোলামের জামাটা পরীক্ষা করে দেখুন, যদি আপনার গোলামের জামাটা সামনের দিকটা যদি ছেঁড়া থাকে তাহলে জানবেন আপনার গোলাম হচ্ছে দূষিত আর আপনার জোলাইখা হচ্ছে নির্দোষিতা। ও বাদশা নামদার, আপনার যদি গোলামের যদি পেছন দিকের জামাটা যদি ছেঁড়া থাকে তাহলে জানবেন আপনার গোলাম হচ্ছে নির্দোষ আর আপনার বিবি জুলাইখা হচ্ছে নির্দোষিতা। ইউসুফ নবী আলাইহিস সালামের জামাটা বাদশা কাছে গিয়ে দেখলো পেছন দিকটা ছেঁড়া। এই বাদশাদের সামনের দিক ছেঁড়া, পেছন দিকের ছেঁড়া, এ দূষিত, এ কি করে প্রমাণ হবে? সেখানে বাপজি যুক্তি ছিল, বাচ্চাটা বোঝাতে চেয়েছিল যদি আপনার গোলামের সামনেকার জামা ছেঁড়া হয় তাহলে বুঝে নেবেন আপনার স্ত্রী তাতে রাজি ছিল না, গোলাম জোর করে গিয়েছিল আর আপনার বিবি ধাক্কা মক্কা মারতে গিয়ে সামনের দিকটা ছিঁড়েছে। এটা বোঝাতে চেয়েছে। এতে থেকে বুঝতে পারবেন কার দোষ। আর পেছনকার জামাটা যদি ছেঁড়া থাকে তাহলে জানবেন যে আপনার বিবি জোর করতে গিয়েছে, গোলাম যায়নি, সে পালিয়ে যাচ্ছিল, তাই আপনার গোলামটা নির্দোষ হবে। বাপজি ইউসুফ নবী আলাইহিস সালামের এই বিচক্ষণতা দেখে বাচ্চা ছেলের কথা বলা দেখি তুই বিশ্বাস করে নিয়েছে যে ইউসুফের দোষ নয়। জোলাইখা দেখলে তো ধরা পড়ে গিয়েছে। জোলাইখা বললেন, বাদশাহ আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। বাদশাহ আজিজ সে দিন ইব্রাহিমের মতো চলতেন, তার দিলটা নরম ছিল। উনি রাগ না করে ওনার চেহারার দিকে তাকিয়ে বললেন, হে রানী, আমি ভাবতে পারিনি যে তুমি এত নিচু পথে নামবা, যে আমি তোমাকে আজকের মতো মাফ করে দিলাম, আগামী দিন থেকে যেন এরকম রিপোর্ট যেন আর শুনতে না পায়। ইউসুফ নবীকে বাপজি মাফ করে দিলেন, বলেন বাবা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। ইউসুফ নবী বাপজি থাকতে লাগলেন। ঘটনা অনেক লম্বা বাপজি, যেহেতু দু ঘন্টা বাজতে চললো, আর বাপজি এটা আমাদের এখন প্রতিদিনই বাপজি প্রোগ্রাম। তো যাই হোক, রাত্রিবেলা বাপজি আবার সকালবেলায় ফজর নামাজ পড়তে হবে। অনেক মানুষ জালসা শুনে বাপজি ফজর নামাজ আর উঠে না, চালাই পাই না। ঘুম একটা আল্লাহর বড় নিয়ামত। পৃথিবীতে এখন আল্লাহওয়ালা বান্দা আছে। আল্লাহ রসুল বলেছেন যতক্ষণ পর্যন্ত একটা আল্লাহওয়ালা লোক থাকবে গোটা পৃথিবীর নিজাম ঠিক থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই এলাকায় যদি কোনো মানুষ গোপনও যদি রাত্রিবেলা ইবাদত করে রাত্রিবেলা, তাহলে বাপজি মাইকের আওয়াজকে তার কানে গিয়ে যদি ধাক্কা লাগে, তার ইবাদতটা যদি বন্ধ হয়ে যায়, তার তার ইবাদতে ব্যাঘাত ঘটলে কিয়ামতের ময়দানে হয়তো আমাদেরকে বাপজি কাঠগড়ায় জবাব দিতে হবে। তো যাই হোক, ঘুম এটা একটা আল্লাহর বড় নিয়ামত। আমাদের হয়তো এলাকায় বাপজি প্রথা দাঁড়িয়ে গেছে, মাইক যত বাজবে সকাল পর্যন্ত বাজলি অনেকে ভাবে যে বিরাট জালসা হয়ে গেল, কিন্তু না। কিন্তু বুদ্ধিজীবীদের বাপজি কথা, বেশিরভাগ এখন জালসা রাত্রি দশটা, খুব বেশি বেশি এগারোটাতেই শেষ করে দেওয়া ভালো। কিন্তু বাপজি যেহেতু আমাদের সিস্টেম হয়ে গেছে মাগরিব পর থেকে বক্তা তোলা, তো যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মুআফিক আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই হায়াত বাকি তো মোলাকাত বাকি, আবার যদি কোনোদিন আল্লাহ যদি নিয়ে আসা এই এলাকায় থাকলে বলতে বলবেন, এরপর থেকে ইনশাআল্লাহ আবার শোনানো হবে। ভাই একটু বসি, আমরা এর সম্মিলিতভাবে একটু দোয়া নিব ইনশাআল্লাহ। দোয়া আমাদের অনেকের আব্বা মা দাদা দাদি অনেকে চলে গেছে, আমরা সকলে একটু দোয়া করব। আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে আমরা সকলেই গুনাহগার, আমরা রাসূল বলেছেন বেশি বেশি করে তওবা করতে। জানি না জালসার পর বাপজি ঘুমিয়ে গিয়ে আবার আল্লাহ চেতন করবে কিনা, আল্লাহ ভালো জানে। মওত থাকলে বাপজি মওত হয়ে যেতে পারে। তাই বাপজি সকলে আমরা ছোট্ট করে একটা তওবা, তওবা অনেক রকমের আছে, সহজ তওবা একটু পড়ে নি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। বাপজি যে অবস্থা আছে আমরা সকলে হাত তুলব, হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, রাত্রি প্রায় দুটো পার হতে চলল রে মাওলা, তোমার শাহী দরবারে হাত উঠেছি গভীর রাত্রিতে মাওলা। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি ইমানদার হিসেবে তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ, আমরা সকলেই গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দাও, দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা যাবতীয় গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, বক্তা শ্রোতা, আয় আল্লাহ, জালসার কমিটির শ্রোতাগণকে সকলকে মাওলা তুমি আমাদের ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে মহলা, আরামের বিছানাকে ত্যাগ করে শীতের রাত্রিতে মহলা, রাত্রি দুটো পার হতে চললো রে মহলা, এতক্ষণ পর্যন্ত তারা তোমার কথাগুলো শুনছিল, তোমার নবীর কথাগুলো শুনছিল। আয় আল্লাহ, সংক্ষিপ্ত আকারে ইউসুফ নবী আলাইহিস সালামের মোটামুটি কিছু কথা আলোচনা করেছি রে মহলা, তুমি দয়া মেহেরবান করে সকলের আলোচনা শোনাও। আয় আল্লাহ, তুমি আমার বলা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের কার আব্বা মা দাদা দাদি নানা নানি অনেকে চলে গিয়েছে, আল্লাহ সকলের আত্মীয় স্বজন কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, গ্রামের যত মায়াত কবরবাসী হয়ে গিয়েছে সকল মায়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সকলের বাড়িতে রোজের আজকের তুমি বরকত দাও, আসমানি বালা জমিনি বালা থেকে তো আমাদের সকলকে হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো, খাস করে ভারতবর্ষের মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, বাপজি ভাইয়ের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান তুমি আমাদের বানিয়ে দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনতেছে, আমিন আমিন করেছে মাওলা, তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো তুমি ঈমান তুমি বানিয়ে দাও। আলে দোয়াটুকু নবীর ওসিলা করে বলে তুমি কবুল করে নাও। যত নবী রাসূল ওলিয়া আউলিয়া পাঠিয়েছো সকলে আরো তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।